এমনি করে লাভ নাই, এমনি করে লাভ নাই। প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি ব্লকে রেগার বকেয়া পাওনা মজুরি মিটিয়ে দেওয়ার দাবিতে এবং নতুন কাজের দাবিতে ব্লকভিত্তিক গণডেপুটেশনের প্রস্তুতি আছে। আমাদের মহকুমার তিনটি ব্লকেই এই কর্মসূচি আছে, হবে। তো এই কর্মসূচিতে যারা এখান থেকে যাবেন নেতৃত্ব, তারা বসে আমরা কথা বলছিলাম, কারণ ভাগ হতে হবে নেতৃত্ব তিনটা ব্লকেই একই সময়ে যেহেতু। ঠিক এরকম একটা সময়ে আমরা হঠাৎ খেয়াল করি আমাদের পার্টি অফিসের সামনে খুব জোরে জোরে চিৎকার হচ্ছে। আমরা যখন ঘরের বাইরে আসি, তখনই হঠাৎ করে দেখি একদল লোক, তারা ঢুকে যায়। ঢুকেই অনবরত এলোপাথারি ভাঙচুর করতে থাকে। আমাদের অফিসের, মহকুমা অফিস, জেলা অফিস, অফিসের হলঘর সব ভাঙচুর করে, কম্পিউটার রুম ভাঙচুর করে। এই এবং আমাদের ছয় সাতজন নেতৃত্ব, তাদের উপর মারাত্মক আক্রমণ করে দৈহিকভাবে তারা পাঁচজনের অবস্থা আক্রমণ আক্রান্ত বেশি হয়েছেন, রক্তপাত হয়েছে একজনের, আর বাকিদের আঘাত তেমন গুরুতর না হলেও আঘাতপ্রাপ্ত হয়েছে। এটা খুবই খেদের সঙ্গে আমাদের বলতে হয় যে আমরা সংবিধান বহির্ভূত কোনো কাজ করি না। আইন আছে, যদি আইনগতভাবে কিছু থাকে নিশ্চয়ই প্রশাসন দেখবে, কিন্তু নানা ছল ছুতা অজুহাতে এই নিয়ে পরপর 10 বার আমাদের এই ধর্মনগর মহকুমা অফিস এবং উত্তর জেলা অফিস আক্রান্ত হলো, আমাদের নেতারা আক্রান্ত হলেন অফিসের ভিতরে। আমরা ধর্মনগর রাজ্যের একটা অন্যতম শহর, যেখানে আমরা এই শহরটাকে শান্তির শহর, প্রগতির শহর, ভালোবাসার শহর বলে জানি, জানতাম। এটা গত 6-7 বছরে এমন জায়গায় দাঁড়িয়েছে যে কেউ খলপ করে বলতে পারছেন না যে উনি আজ বিকালটা শান্তিতে কাটাবেন। তো এই পরিস্থিতি তৈরি হয়েছে। একটাই উদ্দেশ্য, যারা এসেছিল তারা বলার চেষ্টা করেছে সিপিআইএম করা যাবে না। তো এই করা যাবে না কথাগুলো যারা বলেন তারা সিপিআইএম সম্পর্কে জানেন না তাই, এবং যারা তাদের শিখিয়েছেন, যারা তাদের বলিয়েছেন তারাও জানেন না। তো এভাবে আমাদের কথা বলা গলা টিপে বন্ধ করা যাবে না। আমরা কোনো অন্যায় কোনো কথা বলিনি। রেগার কাজ করেছেন মানুষ, আজকে 8-10 মাস হয়ে গেল, গোটা অর্থ বছর শেষ হয়ে গেছে, নতুন অর্থ বছর শুরু হয়েছে, কিন্তু গত অর্থ বছরের টাকাও মানুষ পাননি। আমাদের রাজ্যে সাধারণত চৈত্র সংক্রান্তি করে দেবেন, এটা তারা ভুল ধারণায় বসবাস করছেন। আমরা মানুষের জন্য আবার কথা বলবো, রাস্তায় আছি, আজকেও আমরা রাস্তায় আছি। এই কথাগুলো সকলের কাছে পৌঁছে দিতে চাই এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আবেদন জানাতে চাই যে আপনাদের নিজের নিজের এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য সবাই ঐক্যবদ্ধ হবেন, এগিয়ে আসবেন। এখানে এখন তো কোনো ভোট না, ভোটা।